এই ভিডিওতে আমরা গড় সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান একটি ট্রিক ইউজ করে খুবই কম সময় করব। এখানে প্রশ্নটি হলো one cube two one cube three cube five cube, এই প্যাটার্নটা কন্টিনিউ হচ্ছে। লাস্ট সংখ্যাটা দেওয়া আছে ফিফটিন কিউব, এই সংখ্যাগুলির গড় কত তা জানতে চাওয়া হয়েছে। যে ট্রিকটি আমরা এখানে ইউজ করব তা হলো এক থেকে এন পর্যন্ত পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির ঘনফলের গড় হলো n plus one into n square plus two n minus one divided by four, যেখানে এন হলো শেষ বিজোড় সংখ্যা। অর্থাৎ যদি এক থেকে প্যাটার্নটা শুরু হয় এবং যদি আমরা বিজোড় সংখ্যাগুলো পরপর নিই, তাহলে শুধুমাত্র শেষ বিজোড় সংখ্যাটাই আমার ক্যালকুলেশনের ক্ষেত্রে কাজে লাগবে। অর্থাৎ এই সমস্যার ক্ষেত্রে এন এর মান হলো পনেরো। এবার আমরা এন এর মানটা এই সূত্রের মধ্যে বসিয়ে দেবো। তাহলে বসিয়ে দিলে পাবো পনেরো যোগ এক ইন্টু পনেরো স্কোয়ার, তার মানে দুশো পঁচিশ যোগ টু ইন্টু এন, তার মানে টু ইন্টু ফিফটিন, তার মানে তিরিশ বিয়োগ এক ভাগ চার। ক্যালকুলেশন করলে যা আসবে তাই হবে আমার উত্তর। তাহলে এখান থেকে পাচ্ছি ষোলো ইন্টু দুশো পঁচিশের সঙ্গে তিরিশ যোগ করলে আসবে দুশো পঞ্চান্ন, তার থেকে এক বিয়োগ করলে আসবে দুশো চুয়ান্ন, এবং একে আমি ভাগ করব চার দিয়ে। তাহলে কাটছি, এখানে চার আসছে, চার দিয়ে যদি আমি দুশো চুয়ান্নকে গুণ করি তাহলে আমি পাবো হাজার ষোলো। তাহলে এই সমস্যাটির উত্তর হবে এক হাজার ষোলো।